তো এতদিন আমরা এই বাসায় ছিলাম। এই বাসাটা অনেক বড়, অনেক বড়, 64টা ফ্ল্যাট, এক একটা ফ্লোরে 10টা ফ্ল্যাট, ঠিক আছে, বিশাল বড়। এটা হচ্ছে সিঁড়ির স্পেস, আর এখানে হচ্ছে দুইটা লিফট, বিশাল বড় বড় দুইটা লিফট, ঠিক আছে। এইখানে হচ্ছে দুইটা লিফট, এই যে দুইটা লিফট। আমারটা একটু রং করা হয় নাই। তো এতদিন এই বাসাটায় ছিলাম, এখানে সুকেস ছিল, এখন চলে গেছে সুকেস। আর এখানে পুরা খালি ছিল। তো এটা ছিল ডাইনিং স্পেস। এখানে ছিল সোফা আমার, এখন তো সোফা নাই, হ্যাঁ ঠিক আছে, সোফা চলে গেছে। আর এখন এলোমেলো আছে। কি অবস্থা বাসা দেখছেন। এটার সাথে এই ডাইনিংটার সাথে এই খাটটা ছিল, এটাতে আমার মা থাকতো, তো আমার মা তো মারা গেছে। আর এটার সাথে এই ছোট্ট টয়লেটটা, ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা ওয়াশরুম। তো এইটার সাথে এই ওয়াশরুমটা, ছোট্ট ওয়াশরুমটা, ঠিক আছে, এটার ভিতরে ধোয়াদাই হয়েছে এখন। আর এইখানে হচ্ছে বেসিং একটা, এখানে হচ্ছে বেসিং একটা। এই ফ্লোরগুলা এই এলাকা অনেক অনেক, হ্যাঁ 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 তো হচ্ছে গিয়ে এরপরে হচ্ছে গিয়ে আসছে হচ্ছে মেয়ের রুম। এটা হচ্ছে সাদিয়া ছিল এটাতে, এই যে মেয়ের রুম, এটা হচ্ছে মেয়ের রুম, এটা ছিল মেয়ে, তো এটা ছিল মেয়ে, এটা মেয়ের রুম। তো মেয়ের রুমটা অনেক বড়, অনেক বড় স্পেস। আর এখানে ওর ওয়াশরুমটা অনেক হাইফাই, এই যে ওর ওয়াশরুমটাও অনেক হাইফাই ছিল। তার ওইখানেটা দেখাবো। আর এই হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে ওয়াশরুম একটা, আর এখানে একটা জানলা আছে, কিন্তু আলমারির জন্য জানলাটা দেখা যায় না। আর বারান্দাটা বিশাল বড় বারান্দা ছিল এখানে, এখানে ছিল বিশাল বড় বারান্দা। আর ছোট্ট একটু গার্ডেন ছিল। সাদিয়া অনেক ফুল টুল পছন্দ করে। আর এইটা বারান্দা ছিল বিশাল বড় বারান্দা, ঠিক আছে, অনেক বড় একটা বারান্দা ছিল। আর এদিকে অনেক বিল্ডিং খোলামেলা, এটা বাতাস আসতো। তো সুন্দর, এই রুমটা অনেক সুন্দর ছিল, এই স্পেসটা। তারপরে হচ্ছে গিয়ে আমি যাচ্ছি এখন হচ্ছে গিয়ে কিচেনে, এদিক থেকে বের হলে আবার কিচেন। তো আজকে দেখা দিচ্ছি আমার ঘরের কিভাবে কিভাবে ছিলাম আমরা। আর এটা হচ্ছে কিচেনটা ছিল, ওই বাসাটাও আমি আপনাদেরকে দেখাবো যেখানে গেছি। এটা হচ্ছে কিচেন ছিল, এটা অনেক বড় একটা রুম ছিল। আর এগুলো সব গোছানো হইতেছে। আর এখন আমরা এটা থেকে চলে যাব। এটার ভাড়া ছিল হচ্ছে গিয়ে, আমি লাইভের লাস্টে বলে দিব ভাড়াটা, ভাড়া, বিল এবং সব কিছুর খরচ। এইবার এটা কিচেন ছিল, এটা কিচেন। তারপর কিচেন থেকে বেরোলে এখানে একটা গেস্ট রুম, এটা একটা গেস্ট রুম ছিল। এটাতে আমি বিজনেস করতাম, আর আমি বিজনেসে সব প্রোডাক্ট রাখতাম এটাতে। এটা অনেক সুন্দর ছিল, অনেক বড় ছিল এই রুমটা, ঠিক আছে। এটার মধ্যে বিজনেস করতাম। আর এইটার সাথে ছিল এই সুন্দর বারান্দাটা। আর আমার আউলা জাউলা দেখছেন, আমার বাসা কি হয়েছে, আউলা জাউলা হয়ে গেছে। আর এখানে ছিল আর একটা বারান্দা, এই বারান্দাটা অনেক সুন্দর, অনেক বড়, ঠিক আছে। এটার মধ্যে আমার বেশি প্রোডাক্ট ছিল। আর এটা আমার বিজনেসের রুম ছিল। তারপরে হচ্ছে গিয়ে হচ্ছে এখানে হচ্ছে ওয়াশরুম। আমার বিজনেসের একটা শোরুম আছে, এটা ছিল এই রুমের জন্য ওয়াশরুমটা। বারান্দাও আছে, প্রত্যেকটা রুমের জন্য ওয়াশরুম এবং বারান্দা আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে আরেকটা রুম, বেডরুম, যেটা হচ্ছে আমরা ছিলাম এতদিন, আমাদের বেডরুম। তো সেটাতে তো এখন এলোমেলো, আমি একটু দেখাচ্ছি। এখন এলোমেলো, এখন এলোমেলো, কিন্তু বেডরুমে এই যে এটা ছিল আমাদের বেডরুম, এখন এলোমেলো হয়ে রয়েছে, দেখেন কি অবস্থা। আর এই ফ্ল্যাটটার ভাড়া ছিল 25,000, আর কারেন্ট বিল আলাদা, গ্যাস বিল আলাদা, আর সার্ভিস চার্জ আলাদা, লিফটের সার্ভিস চার্জ আলাদা। এটার বারান্দা অনেক বড়, অনেক বড়। এখান থেকে একবারে মেন রোড দেখা যায়, এই যে মেন রোডটা, ঠিক আছে, এই যে মেন রোডটা, এখান থেকে একেবারে আপনার মেন রোড দেখা যায়। সুবিমার কাপড়ও দিয়ে গেছে অনেক, ওই যে দেখেন একেবারে মেন রোডের সাথে ছিলাম। আর ওই দিকেই হচ্ছে আমাদের শোরুমটা। আর এইখানে হচ্ছে গিয়ে এটার ওয়াশরুম, এই যে এটার ওয়াশরুম হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ওয়াশরুমটা। এই এত বড় ফ্ল্যাটটার আর প্রায় হচ্ছে গিয়ে 1800 স্কোয়ার ফিট এই ফ্ল্যাটটাতে ছিলাম, আমাদের জায়গা হয় নাই, এখন এর চেয়েও বড় ফ্ল্যাট লাগবে। তো এত বড় ফ্ল্যাটটা আমরা ছিলাম এতদিন, ঠিক আছে। এটার ভাড়া হচ্ছে 25,000, আর সার্ভিস চার্জ হচ্ছে কি আপনার 3,000। আর এটার কারেন্ট বিল আসে হচ্ছে গিয়ে, কারেন্ট বিল হচ্ছে মিটারের, তো কারেন্ট বিল আসে 3-4, পানির বিল 1,000, এরকম আর কি এই এদিকের ভাড়া। আর এটা বিক্রি হচ্ছে এরকম, এটার পাশেরটাই বিক্রি হইতেছে, এই যেটা পাশেরটাই বিক্রি হবে, তো একেবারে 60 ফিটের সাথে।